ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে ছাই প্রায় ১০ থেকে ১৫ বিঘা গমের ফসল। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার কামারি মাঠপড়া মাঠ এলাকায়। জানা যায়, পাশের জমিতে গমের ভুসি পোড়ানোর জন্য আগুন লাগিয়েছিল। তারপর হঠাৎ ভয়ঙ্কর আগুন লেগে যায় পাশের জমিতে। একে একে প্রায় ১০ থেকে ১৫ বিঘা জমির ফসল পুড়ে ছাই হয়ে যায়। এলাকাবাসীর দাবি, একটি দমকলের ব্যবস্থা করা হোক ভগবানগোলা ২ নম্বর এলাকায়। তিল তিল করে গড়ে তুলেছিল এই ফসল, এক মুহূর্তে পুড়ে ছাই হয়ে গেল। সেই কথাই ভেবে কান্নায় ভেঙে পড়েছেন কৃষকরা। এখন দেখে নেব বিস্তারিত 24b news।
এই ঘটনা ঘটলো?
কি করে ঘটনা ঘটলো? আমাদের গ্রামে কোনো দমকল নাই, কোনো ই নাই। আর আগে বহুত বহুত ঘটনা ঘটেছে, তার ভিতরে আমরা কোনো সাহায্য ভালো করে পাইনি। এখন আবার মাঠে বাড়িতে নাই, কি করে খেতে আগুন কে দিয়েছে, দিয়ে আমাদের গম টম পুড়ে গেছে। আমরা গরিব মানুষ, দমকলের অভাব থাকলে আমাদের হতো না। আমাদের মুর্শিদাবাদে ভগবানগোলা ২ নম্বর টুয়ে একটাও দমকল নাই।
সেটা আপনারা কি চাইছেন?
আপনারা কি চাইছেন? আমাদেরকে আমরা চাইছি যে কি না না একটা দমকল থাকে, জানে এরকম জানে বিপদ সবারই না হয়। গরিব মানুষ এই গমগুলো যে কি পুড়ে গেল, আমরা কি করে খাবো?
আচ্ছা, কতটা গম পুড়েছে?
৬-৭ বিঘা মতো গম পুড়েছে।
এটা ঐতিহাসিক জায়গা এটা মুর্শিদাবাদ, আর ঐতিহাসিক জায়গাতেই এই ঘটনা বারবার ঘটছে, কি বলবেন?
কি করবো, আমাদের দমকলের দরকার, আমাদেরকে দমকল একটা চাই।
তাহলে এটা কি আবার নতুন ইতিহাস বলতে চাইছেন?
আমাদের নতুন ইতিহাস, আমাদের এত বলে একটা পুলিশ প্রশাসন কিছু আমাদের এখনো হয়নি। আমরা গরিব মানুষ, এগুলো তো আমরা তো খাবার জন্য করেছি, পেটের জ্বালায়।
আপনার নাম পরিচয়?
আমার নাম মলিনা বিবি।
পাশে গম কেটেছিল, সেই গমে ও আগুন দিয়েছিল। যে আমাদের সব পাশে সব আমাদের সব জমি গম ছিল, সেই সব গম গাছ সম্পূর্ণ ওর পুড়ে একবার কয়লা হয়ে গেছে। যে
আচ্ছা, মিনিমাম কতটা গম ছিল আপনাদের?
বিঘে দশেক হবে যা গম পুড়েছে, বিঘে দশেক গম, মানে কোনো জায়গায় বাদ নাই এমন।
কত টাকার ক্ষয়ক্ষতি হবে?
ও প্রায় লাখের উপর হয়ে যাবে।
কি চাইছেন?
চাইছি আমরা কিছু যেন আমরা সাহায্য পাই।
আপনাদের ফসলগুলো ফলাতে কত টাকা আনুমানিক খরচা হয়েছিল
বিঘে আমাদের 15,000 20,000 করে খরচ হয়েছে তো বিঘে।
বিঘে?
তারপরে সে
তারপরে হঠাৎ তোলার মুহূর্তে এই ঘটনা ঘটল।
হ্যাঁ, আর এক সপ্তাহ থাকলে আমাদের গমটা উঠে যেত। এই অবস্থাতে আমাদের আগুনটা লেগে গেল।
কি চাইছেন?
আমরা কিছু অনুদান চাইছি যে আমাদের কোনো সাহায্য, যে আমরা কোনো চাই, আমরা খাবো কি, গরিব মানুষ আমরা, এইভাবে।
আপনার নাম পরিচয়?
আইসে।
আপনি একটা জমিতে আগুন দিয়েছিল, আমাদের বিঘা সাতেক জমি পুড়ে গেছে। এখানে দমকল নাই, কিছু নাই, আমাদের একটা সাহায্য নাই, কিছু নাই। এ বারবার আগুন ধরা হচ্ছে।
আচ্ছা, কতটা জমির গম পুড়েছে?
জমি মোটামুটি ধরেন বিঘে দশেক হবে, তা হতো না। তা আমাদের তো সাহায্য এইসব দমকল টমকল কিছু তো নাই তো।
এটা তাহলে আবার কি নতুন ইতিহাস?
তাইলে আমরা কি করব?
এটা কি আবার নতুন ইতিহাস?
তো নতুন ইতিহাস তো এগুলা সব।
কি চাইছেন?
এখন চাষিদেরকে কিছু একটা ক্ষতিপূরণ, যাই হোক একটা কিছু ব্যবস্থা করতে হবে সরকারের।
মানে সরকারের আর্থিক সহযোগিতা চাইছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম আলমগীর।